নমস্কার, আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমরা ABTA Test Paper-এর পেজ নম্বর AC 189 অর্থাৎ ভূগোলের সেট 3 নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন বলছে, ওয়েগনার উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ হিসেবে উল্লেখ করেছিলেন অপশন বি বৈষম্যমূলক অভিকর্ষজ টান। 2 নম্বর প্রশ্নে দুটো বিবৃতি দিয়েছে। প্রথম বিবৃতিতে বলছে ময়ূর সঞ্চরণের সপক্ষে যুক্তিস্বরূপ জিগস ফিট ও মেরু ভ্রমণ উল্লেখযোগ্য, এই বিবৃতিটি ঠিক। দ্বিতীয় বিবৃতি বলছে ওয়েগনারের মতে দক্ষিণ আমেরিকা মহাদেশ ভারতীয় উপমহাদেশের দক্ষিণ অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পূর্ব দিকে সরে গিয়েছে, এটি ভুল, কারণ ভারতীয় উপমহাদেশ ছিল আফ্রিকার অংশ। সেই অনুযায়ী অপশন এ শুধুমাত্র বিবৃতি 1 হলো সঠিক। তিনের প্রশ্ন বলছে নিচের যে পদ্ধতি পুঞ্জিত ক্ষয়ের মধ্যে পড়ে না তা হলো অপশন সি অবঘর্ষ। চারের দাগের ডান দিক বাম দিক দিয়েছে, ইউ আকৃতির উপত্যকা হয়ে যাবে পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমান, ঝুলন্ত উপত্যকা হবে প্রধান হিমবাহ এবং উপহিমবাহের মিলন, রসে মতানে হবে হিমবাহের প্রবাহের দিক ও বিপরীত দিকে বৈষম্যমূলক ক্ষয়, আর টিলা এবং পুচ্ছ হবে নরম ও শক্ত শিলার পাশাপাশি অবস্থান। এই অনুযায়ী অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পাঁচের দাগে চুনাপাথরের গুহার ছাদ থেকে ঝুলন্ত তীক্ষ্ণ শীর্ষ ভূমিরূপগুলিকে বলে অপশন বি স্ট্যালাকটাইট। এখানে মনে রাখবে গুহার ছাদ থেকে ঝুলন্ত ভূমিরূপকে বলা হয় স্ট্যালাকটাইট, আর মেঝ থেকে উপরের দিকে ঊর্ধ্বমুখী ভূমিরূপকে বলা হয় স্ট্যালাগমাইট। স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট মিলিত হয়ে তৈরি হয় স্তম্ভ, আর যে হেলে অবস্থান করবে তাকে বলা হয় হেলিকটাইট। ছয়ের দাগের বলেছে নিচের কোনটি বেমানান। দেখো প্যাটার্ন স্টার হ্রদ, পিরামিড চূড়া, সার্ক, এই তিনটেই হয়ে গেল কি হিমবাহের কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। এখানে বেমানান হবে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, কারণ এটি নদীর ফলে গড়ে ওঠে। সাতের প্রশ্নে একটা চিত্র দিয়ে দিয়েছে, এখানে বলছে জিজ্ঞাসার চিহ্নে কি বসবে। ভালো করে খেয়াল করো, এই যে উপরের থেকে ঝুলন্ত ভূমিরূপ একে বলা হয় স্ট্যালাকটাইট, আর নিচ থেকে উপরের দিকে ঊর্ধ্বমুখী ভূমিরূপকে বলা হয় স্ট্যালাগমাইট। অতএব এখানে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট দুজনে মিলিত হয়েছে, তাই এখানে সঠিক উত্তর হয়ে গেল স্তম্ভ। আটের দাগে দুটো বিবৃতি আছে। প্রথম বিবৃতিতে বলছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ক্ষেত্রে পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিপাত হয় না, এটি হয়ে গেল ঠিক। কারণে বলছে পর্বতের অনুবাদ ঢালে উষ্ণতা অধিক থাকে বলে ঘনীভবন কম হয়, এটি হয়ে গেল ঠিক। অতএব অপশন সি দাবি এবং কারণ দুটোই সঠিক। 9 নম্বর প্রশ্নে বলছে শিল্পাঞ্চলে দৃষ্টি স্বচ্ছতা কমে, এর প্রধান কারণ হলো ধোঁয়াশা। দশের দাগে সমুদ্র জলে প্রধানত অধিক মাত্রায় থাকে অপশন এ সোডিয়াম ক্লোরাইড। 11 দাগে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে অবস্থান অনুসারে সামুদ্রিক সঞ্চয়ের সঠিক শ্রেণীবিভাগ কোনটি? অপশন সি প্রথমে তটদেশীয় সঞ্চয়, তারপর অগভীর সমুদ্রের সঞ্চয়, তারপর গভীর সমুদ্রের সঞ্চয়। 12 দাগে সমুদ্র জলের লবণতা বৃদ্ধির ক্ষেত্রে নিচের কোন বিবৃতিগুলি ঠিক? সঠিক হয়ে যাবে কি কম বৃষ্টিপাত এবং অধিক বাষ্পীভবন। 13 দাগের ওটেকের পূর্ণরূপ হলো option D ocean thermal energy conversion. 14 দাগের 1 2 3 4 বলে একটা চিত্র দিয়ে দিয়েছে, ভালো করে দেখো।
এখানে এই একে কে বসবে? একে বসবে উৎপাদক বা স্বভোজী, দুইয়ে বসবে উৎপাদক বা স্বভোজীকে যারা খায় অর্থাৎ তৃণভোজী, তিনে হবে তৃণভোজীকে যারা খায় অর্থাৎ মাংসাশী, আর চারে হবে সর্বভুক। এই অনুযায়ী সঠিক উত্তর হলো অপশন সি। 15 দাগে নিচে বর্ণগুলির মধ্যে কোনটি সঠিক নয়? প্রথম বলেছে কেঁচো একটি ডেট্রিভোর প্রাণী, এটি সঠিক। তারপর বলেছে বাস্তুতন্ত্রে বিয়োজকের সংখ্যা সবচেয়ে কম, এটা আমি দাগ দিচ্ছি না, আগে দেখে নাও ভালো করে। তারপর বলছে লিন্তেম্যান 10% সূত্রের প্রবক্তা। তারপর আছে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে সঞ্চিত সজীব পদার্থকে স্ট্যান্ডিং ক্রপ বলে, এটিও ঠিক। অনেকেই ভাবছে লিন্ডেম্যানের জায়গায় যেহেতু লিন্তেম্যান আছে তাই এটি ঠিক। বাস্তুতন্ত্রে বিয়োজকের সংখ্যা সবচেয়ে কম, এটি হয়ে যাবে কি ভুল, অতএব সঠিক উত্তর অপশন বি। 16 দাগে 2011 সালে ভারতের জনঘনত্ব ছিল 382 জন প্রতি বর্গ কিমি। 17 দাগে আবার বিবৃতি কারণ দিয়েছে। প্রথমে বলছে জনঘনত্বের তুলনায় মানুষ জমি অনুপাত কোনো দেশের নাগরিকদের আয় ও জীবনযাত্রার মান সম্পর্কে নিখুঁত চিত্র প্রদান করে। আর কারণে বলছে মানুষ জমি অনুপাত নির্ণয়ের প্রধান দুটি উপাদান সংস্কৃতি সম্পন্ন মোট জনসংখ্যা ও মোট উৎপাদনশীল কার্যকর জমি। এখানে দেখো অপশনগুলো সব ভুলভাল দেওয়া আছে, তাই এই প্রশ্নটা আমরা করছি না, এটাকে ছেড়ে দিচ্ছি। 18 দাগে আছে কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাকে, অপশন ডি এডউইন ক্যানন। 19 দাগে উন্নয়নশীল দেশের জনসংখ্যা পিরামিডের মধ্যভাগ স্ফীত হওয়ার কারণ কি? অপশন ডি কর্মক্ষম জনসংখ্যা বেশি পরিমাণে রয়েছে। 20 দাগে জনস্বল্পতা দেখা যায় না, অপশন সি জাপানে। 21 দাগে নিচের দেওয়া পৌর জনবসতির বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করে সঠিক বিকল্প নির্বাচন করতে বলেছে। প্রথমে বলেছে বসতিগুলি গোষ্ঠীবদ্ধ প্রকৃতির হয়, এটি ঠিক। তারপর আছে অধিকাংশ বাসিন্দা কৃষিকাজে নিযুক্ত, এটি ভুল, কারণ পৌর বসতিতে অধিকাংশ মানুষ অকৃষিকাজে যুক্ত থাকবে। তারপর আছে জনসংখ্যার চাপ খুবই কম, এটিও ভুল, পৌর বসতিতে জনসংখ্যার চাপ বেশি থাকবে। তারপর আছে উন্নত পরিকাঠামো ও উন্নত জীবনযাত্রা, এটি ঠিক। অতএব 1 এবং 4 ঠিক, 2 এবং 3 ভুল, সেই অনুযায়ী অপশন সি হয়ে গেল সঠিক। 22-এর দাগ গোন্ড উপজাতিদের বসতির প্রকৃতি, অপশন বি বিক্ষিপ্ত প্রকৃতির হয়। 23-এর দাগ বলছে ভারতের নগরায়নের সমস্যাগুলি হলো অপশন ডি বস্তি, যানজট, জল নিকাশি সমস্যা। 24-এর দাগ বলেছে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোন বিকল্পটি সামঞ্জস্যহীন অর্থাৎ আলাদা আছে। ভালো করে দেখো, প্রথমে আছে জেরুজালেম, রোম, বারাণসী, মক্কা, এইগুলো সব হচ্ছে ধর্মীয় শহর। তারপর আছে আলিগড়, অক্সফোর্ড, কেমব্রিজ, এগুলো হচ্ছে সব শিক্ষা শহর। তারপর আছে দুর্গাপুর, জামশেদপুর, পিটসবার্গ, ডেট্রয়েট, এগুলো সব শিল্প শহর। তারপর আছে লন্ডন, পুনে, শিলিগুড়ি, বৃন্দাবন। এখানে দেখো বৃন্দাবন হয়ে যাবে ধর্মীয় শহর আর শিলিগুড়ি হয়ে যাবে শৈল শহর, সেই অনুযায়ী সামঞ্জস্য নেই অপশন ডি এতে। আবার ডান দিক বাম দিক দিয়েছে মেগালোপলিস, মেগালোপলিস হচ্ছে গটম্যান, পৌরপুঞ্জ পেট্রিগ্রেডেস, বারবান হবে গ্যালোপিন, আর পৌরবসতির বয়সভিত্তিক শ্রেণীবিভাগ হবে ম্যানফোর্ড। সেই অনুযায়ী অপশন এ হলো সঠিক।
26-এ ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য অপশন সি বিহার। 27-এ আছে শুষ্ক অঞ্চলে জলবিভাজিকা ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো অপশন এ বৃষ্টির জল সংরক্ষণ। 28-এর দাগ ভারতের বৃহত্তম সেচ খাল হলো ইন্দিরা গান্ধী খাল, আর যদি এটা পশ্চিমবঙ্গের বৃহত্তম বলতো তাহলে হতো কি মেদিনীপুর খাল। 29 দাগে বলেছে বায়ু শক্তি, বায়ু শক্তি হয়ে যাবে চীন, জৈব গ্যাস হয়ে যাবে জার্মানি, ভূতল শক্তি হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্র, আর 90 প্লান্ট হয়ে যাবে কিউবা। সেই অনুযায়ী অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। তারপর দেখো একটা অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদটা পড়ে 30 এবং 31 নম্বর প্রশ্ন করতে বলেছে। আমি অনুচ্ছেদটা পড়ছি না, তোমরা পড়ে নিও। 30-এর দাগে বলছে পৃথিবীতে সবুজ বিপ্লবের সূচনা হওয়ার পিছনে প্রধান কারণ ছিল অপশন ডি উচ্চ ফলনশীল বীজের আবিষ্কার। 30-এর দাগ ডান দিক বাম দিক দিয়েছে, হলুদ বিপ্লব হয়ে যাবে তৈলবীজ, নীল বিপ্লব হয়ে যাবে মৎস্য, রূপালী বিপ্লব হয়ে যাবে ডিম, আর শ্বেত বিপ্লব হয়ে যাবে দুগ্ধ। সেই অনুযায়ী অপশন বি হলো সঠিক। 32-এর দাগ বলছে ভারতের জাতীয় সড়কগুলি পরিচালনা করেন কোন সংস্থা? সঠিক উত্তর পিডব্লিউডি, এর পুরো নাম মনে রাখবে পাবলিক ওয়ার্কার ডিপার্টমেন্ট। 33 দাগ বলেছে সার্ক সদস্যভুক্ত দেশগুলি নিজেদের বাণিজ্যিক উন্নতির জন্য যে সংস্থা গঠন করে, অপশন এ সাপটা। এরপর একটা ছবি দিয়ে দিয়েছে, এখানে দুটো স্থান চিহ্নিত আছে, একটা আছে এ আরেকটা আছে বি। এবার প্রশ্ন দেখে নেই। প্রশ্ন বলছে খনিজগুলো দেখে বিকল্পগুলির মধ্যে এ চিহ্নিত স্থানটি কোন খনিজ উৎপাদনে অগ্রণী? অর্থাৎ এ বলতে এই বিহারের কাছাকাছি যে অংশটা সেটা হবে আকরিক লোহা। 35-এর দাগের প্রশ্নটা কমপ্লিট নয়, এখানে হবে বি চিহ্নিত স্থানটি শনাক্ত করো এবং উৎপন্ন ফসল চিহ্নিত করো। এখানে দেখো যে বি চিহ্নিত স্থান আছে সেটা হচ্ছে নীলগিরি পার্বত্য অঞ্চলের পাশাপাশি, অতএব এখানে কোন ফসল হবে? কফি।